হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে আপনাদের জন্য দুইটা গাড়ি নিয়ে আসছি Ex2 মডেলের। তো আপনাদের গাড়িগুলো দেখিয়ে দেবো, গাড়িগুলো কি কেমন কন্ডিশনে আছে। আর আমাদের চ্যানেলটি যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা বাড়াবো না, তো মূল ভিডিওতে চলে যাব। তো চলে এসেছি সজীব ভাইয়ের কাছে।
চলুন গাড়িগুলো দেখি।
সজীব ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আমার দর্শক ভাই আপনারা অনেক ভালো আছেন।
আজকে ভাই আমাদের দর্শক ভাইদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই দুটাই একটু গাড়ি নিয়ে আসছি ভাই। দুটাই কিন্তু 20 সিরিয়াল, কিন্তু একটা আপনার 21-এর মডেল, একটা 19-এর মডেল।
আচ্ছা, কোনটা ভাই 20-এর মডেল ভাই, এই কোনটা 21-এর মডেল?
এটা ভাই 21-এর মডেল, ওইটা ভাই 19-এর মডেল।
আচ্ছা, একটা হচ্ছে আপনারা যে 20 82 18, এটা হচ্ছে 21-এর মডেল, এবং 20 26 08 এটা হচ্ছে 19-এর মডেল। তো ভাই কোনটা দিয়ে ভাই আজকে শুরু করবেন আমাদের দর্শকদের জন্য দেখা?
ভাই আজকে এটা দিয়ে শুরু করবো ভাই।
জি ভাই,
দুটা গাড়ি কিন্তু অরিজিনাল কালার, টুকিটাকি টাচ আপ করা হয়েছে, ভিতরে কিন্তু পুরোটাই অরিজিনাল কালার।
একদম কিন্তু। আচ্ছা আচ্ছা, তো গাড়িতে তো ভাই কোনো কাজ কাম নাই, সিটগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন।
এই যেগুলো কিন্তু সব অরিজিনাল কালার। না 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 ভাই, কোনো কাজ কাম নাই, আলহামদুলিল্লাহ সবই রানিং গাড়ি।
এই যে ভেতরে একদম কিন্তু অরিজিনাল কালার পেয়ে যাবেন। তো সামনের গ্লাসটাও ফ্রেশ আছে। তো অরিজিনাল কালারের গাড়ি আপনারা দেখতে পারতেছেন, ঢাকা মেট্রো দন্তান্ন 20 82 18 সিরিয়ালের। ভাই কাগজপাতির কি অবস্থা ভাই?
এই লাইটটা ভাই ভাঙছিল, ঠিক আছে, এখানে একটু গোতা লাগছিল, যে কারণে এই জায়গাটা একটু রং করা হয়েছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, তাছাড়া বাদ বাকি অরিজিনাল আছে কি ভাই নাকি
এই না, এই বনারটাও টাচ আপ করা হয়েছে ভাই।
টাচ আপ করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভেতরে অরিজিনাল কালার আছে এবং এই সাইডেও কিন্তু অরিজিনাল কালারই আছে,
ভাই, কাগজপাতি ভাই একদমই নতুন পাবেন, এক মাস আগে সবগুলো কাগজ নতুন করানো হয়েছে।
মানে নতুনের মতোই পাবে।
জি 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 জি, সবগুলো কাগজ,
এক মাস আগে কিন্তু সবগুলা করানো হয়েছে, তো আপনারা বুঝতেই পারতেছেন। আর গাড়িটার যদি আপনাদের কন্ডিশন একটু দেখিয়ে দেই, তো প্রথমে যদি বাম পাশে দেখাই যে টায়ার কন্ডিশনগুলো, টায়ারটা কিন্তু একদম নিউ টায়ার, আপনারা না দেখলে বুঝবেন না।
সামনে দুইটা টায়ার নতুন।
সামনে দুইটা টায়ারে কিন্তু নতুন আছে। এই যে তারপর চেসিস কন্ডিশন যদি দেখাই, একদম কিন্তু অরিজিনাল পাবেন, ভিতরে সবকিছু আপনারা দেখতে পারতেছেন। তারপরে যদি চেসিস কন্ডিশনটা দেখাই, চেসিস কিন্তু একদম ফ্রেশ, আপনারা একটু লক্ষ্য করেন। এই যে এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারিটা এখানে রাখা আছে। তারপরে যদি পেছনের টায়ারটা দেখাই, পেছনের টায়ারটা আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না, এই যে দেখতে পারতেছেন। তারপরে এটা হচ্ছে পেছনের কন্ডিশন, হাতি এই ডিফেন্সেলটা দেখতে পারতেছেন একদম অরিজিনাল। তারপরে যদি গাড়িটা আপনাদের দেখাই, এটা হচ্ছে গাড়িটার ক্রসিং ভিউ, আপনারা একটু লক্ষ্য করেন। তারপর যদি গাড়িটার পাটাতনটা দেখাই, পাটাতনটা কিন্তু এরকম পাবেন, নতুন পাটাতন করা আছে, হেভি পাটাতন, আপনারা লক্ষ্য করতে পারতেছেন। তারপরে যদি আপনাদের ব্যাকলাইটগুলো দেখাই, সবকিছু কিন্তু ওকে আছে। ডিজিটাল প্লেট কিন্তু দুইটাই আছে, একটা ভিতরে রাখা আছে আর একটা সামনে লাগানো আছে। তারপরে যদি আপনাদের পেছনের টায়ারটা দেখাই, পেছনের টায়ারটা এরকম পাবেন, চেসিস কন্ডিশনটা একটু লক্ষ্য করেন, চেসিস নাম্বার, এই যে চেসিসের যে সিল চাপ্পা সব কিছুই কিন্তু আছে। ভিতরে কিন্তু এখানে কিন্তু অরিজিনাল পাটাতন আছে এবং তার উপরে কিন্তু শিট দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন, মোটা শিট। তারপরে যদি আপনাদের ভেতরের কন্ডিশন দেখাই, সরি আগে আপনাদের এটা কিন্তু একদম অরিজিনাল কালার, ঠিক আছে। তারপর যদি ক্রসিং ভিউটা একটু লক্ষ্য করেন এরকম পাবেন। তো ওভারঅল হচ্ছে এটা হচ্ছে গাড়িটার আউটলুক। এবং যদি গাড়িটার ভেতরের দিকে দেখাই, ভেতরের কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। লুকিং গ্লাসগুলো দেখতে পারতেছেন, সিট কন্ডিশনগুলা। তারপরে যদি ওভারঅল ভেতরের ড্যাশবোর্ডটা একটু আপনাদের দেখাই দিই, এটা হচ্ছে কত কিলো চলেছে সেটাও আপনাদের দেখিয়ে দেব। 1,36,000 কিলো চলা, আপনারা একটু লক্ষ্য করেন। একদম কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ড্যাশবোর্ডটা যদি একটু লক্ষ্য করেন একদম ফ্রেশ, একদম লাইক নতুন গাড়ির মতো, আপনারা একটু লক্ষ্য করেন। তারপরে যদি এর গিয়ার লিভারগুলো দেখেন এরকম। তো এবার গাড়িটা দামের ব্যাপারে চলে যাব। তো সজীব ভাই, গাড়িটার ভাই দাম চাইতেছেন কত? 20 সিরিয়ালের 82 18 সিরিয়ালের গাড়িটা।
ভাই এটা 20 সিরিয়াল, 20 82 18, আপনার 21-এর মডেল, 21-এর 9 মাসের রেজিস্ট্রেশন।
জি আচ্ছা, 21-এর 9 মাসের রেজিস্ট্রেশন।
জি, 21-এর 9 মাসের রেজিস্ট্রেশন, কাগজপত্র ভাই সবগুলো নতুন করানো, একদম নতুনের মতো পাবেন কাগজগুলো ভাই।
ভাই মালিকানা হবে ভাই?
জি ইনশাল্লাহ মালিকানা হবে, ছাড়পত্র হাতে আছে, দুইটা গাড়ির ছাড়পত্র আমাদের হাতে আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
গাড়িটার ভাই আস্কিং প্রাইস চাইতেছি আপনার 5,35,000 টাকা ভাই।
ভাই, দামটা ভাই বেশি হয়ে গেল না ভাই? আমাদের দর্শকদের জন্য ভাই কমাই রাখা যায় না ভাই?
ভাই আসলে চেষ্টা করি আমরা সবসময় কমের ভিতরে গাড়ি দেওয়ার জন্য ভাই। 10,000 টাকা কমাই দিলাম ভাই, 5,25,000 টাকা ভাই।
ভাই 5,25,000 ভাই, এর মধ্যে কি ভাই দামাদামির অপশন আছে?
হ্যাঁ ভাই, দাম আমি আরো 5,000 কমাই দিলাম ভাই, 5,20,000 আসলে ইনশাল্লাহ সম্মানই আছে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ, আপনারা দেখতে পারতেছেন এই গাড়িটার দাম চা হচ্ছে 5,20,000 টাকা।
জি জি,
21-এর মডেল, 21-এর 9 মাসের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো দন্তান্ন 20 82 18 সিরিয়ালের গাড়িটা। তো এরপরে আমরা নেক্সট গাড়িতে চলে যাব। তো নেক্সট গাড়িটা ভাই, এটা ভাই কত মডেল ভাই?
এটা ভাই 19-এর মডেল, 19-এর 10 মাসের রেজিস্ট্রেশন, 20 26 08।
এটা হচ্ছে 19-এর মডেল, 08 20 26 08 সিরিয়ালের গাড়িটা।
জি, এই গাড়িটাও কিন্তু ভাই অরিজিনাল কালার আছে, টুকটাক টাচ আপ করা হয়েছে ভাই, ঠিক আছে। যেমন এই যে আপনার গেটটা কিন্তু অরিজিনাল কালার আছে, এই যে এই জায়গাটা একটু কালার হয়েছে।
জি ভাই, আচ্ছা আচ্ছা,
গাড়ি কিন্তু কোনো মার টাইম নাই, একদম এই যে শেপ শুভ একদম শেপ। এই যে ভিতরটা দেখা যায়, ভিতরটা কিন্তু একদম স্টিকার মিস্টিকার সবকিছু কিন্তু আছে, একদম অরিজিনাল।
ভেতরের সিল ছাপ্পা সহ কিন্তু সবকিছু আছে। ডিজিটাল প্লেট কিন্তু দুইটাই আছে।
জি
দুইটা গাড়ি ভাই সিট কন্ডিশন ভাই সেম দেখা যাইতেছে ভাই, আপনারা দেখতে পারতেছেন দুইটা।
হ্যাঁ ভাই, দুইটাই বানানো হয়েছে এক স্টাইলে তো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো এই গাড়িটা যদি আপনাদের একটু দেখিয়ে দেই, গাড়িটাও কিন্তু এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার কাগজপত্র অবশ্যই আপডেট পাবেন, সজীব ভাইয়ের সবগুলো আপডেটই থাকে। এটা হচ্ছে এই সামনের টায়ার, আপনারা দেখতে পারতেছেন। তারপরে চেসিস কন্ডিশনটা একটু লক্ষ্য করেন, বাইরের ফিল্টারটা, তারপরে যে চেসিস নাম্বারটা এবং চেসিসের স্টিকার সবাই কিন্তু আছে, যদি উঠে গেছে। পেছনের টায়ারটা দেখতে পারতেছেন। তারপরে যদি রেলিংয়ের কথা বলি, দুইটা গাড়ির কিন্তু রেলিং করা আছে। তো এটা হচ্ছে রেলিংটা এইরকম প্রায় হাইডেক বডি লাইক আপনারা দেখতে পাচ্ছেন। বডিগুলা দুইটা গাড়ির বডি কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে যদি পেছনের দিকের কথা বলি, পেছনে কিন্তু <coughs> ডিজিটাল প্লেট কিন্তু আছে, দুইটারই আছে, দুইটা দুইটা করে আছে। তারপরে যদি আপনাদের ক্রসিং ভিউটা দেখাই, এরকম পাবেন। এবং গাড়িটার পেছনের টায়ারটা দেখতে পারতেছেন। এবং ব্যাটারিটা যদি লক্ষ্য করেন, ব্যাটারিটা কিন্তু বিশাল বড় একটা ব্যাটারি। তো এটাতে আসলে জ্যাক গাড়ির ব্যাটারির মতো অনেক বড় ব্যাটারি, আপনারা একটু লক্ষ্য করেন, 2 বিঘা আপনারা লক্ষ্য করতেছেন। এটা হচ্ছে চেসিস কন্ডিশন, চেসিসও কিন্তু একদম ফ্রেশ আছে। তারপরে যদি গাড়িটার সামনে থেকে যদি আপনাদের ক্রসিং ভিউটা দেখাই, এরকম পাবেন। এটা হচ্ছে গাড়িটার ক্রসিং ভিউ। এবং দুইটা গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের, দুইটা গাড়ি 20 সিরিয়ালের গাড়ি। আর এটা হচ্ছে 19-এর মডেল এবং এটা হচ্ছে 21-এর মডেল। তো গাড়িটার এবার ভেতরের কন্ডিশনটা দেখিয়ে দিব। তো ভেতরে কেমন কি আছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, শেপগুলা কিন্তু একদম ফ্রেশ দুইটা গাড়িরই। তারপরে যদি ভেতরে উঠি, সিটগুলো আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। আপনারা ড্যাশবোর্ডটা দেখতে পারতেছেন, ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ এবং অরিজিনাল ফিটিং আছে সবকিছু। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে গিয়ার লিভার, ওভারঅল পেছনে সবকিছুই কিন্তু ওকে আছে। রুম লাইট হয়তো চাবি দিলে চলবে। আর এই হচ্ছে ওভারঅল গাড়িটার ড্যাশবোর্ড। এবার গাড়িটার দামের ব্যাপারে চলে যাব। তো সজীব ভাই, 20 সিরিয়ালের এই 19-এর মডেলের গাড়িটা কত চাইতেছেন ভাই দাম?
ভাই এটা দাম চাইতেছি ভাই আমরা 4,50,000 টাকা ভাই।
ভাই কাগজপত্র কি তো ভাই আপডেট?
জি জি, কাগজপত্র ভাই আপডেট, কোম্পানি ক্লিয়ারেন্স হাতে আছে, কোনো সমস্যা নাই ভাই।
ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কিছু কমায় রাখা যায় না ভাই?
আরো 5,000 কমাই দিলাম, 4,45,000।
4,45,000 ভাই, আরেকটু ভাই স্যাক্রিফাইস করা যায় না ভাই?
হ্যাঁ ভাই, আরো 5,000 কমাই দিলাম ভাই, 4,40,000। তারপরে কিন্তু আসলে ইনশাল্লাহ দরদামের অপশন আছে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ 4,40,000 চাওয়া হইতাছে। ঢাকা মেট্রো দন্তান্ন 20-26-08, কাগজপত্র আপডেট। ভাই দুইটা গাড়ির তো ভাই স্পেয়ার টায়ার আছে নাকি ভাই?
জি ভাই, দুইটা গাড়ি স্পেয়ার টায়ার আছে, দুইটা গাড়ির কিন্তু নাম্বার প্লেট দুইটা করে, ভিতরে কিন্তু প্রত্যেকটা গাড়ি নাম্বার প্লেট একটা করে রাখা আছে ভাই।
ভাই আচ্ছা আপনারা দেখতে পারতেছেন ভেতরেও কিন্তু নাম্বার প্লেট রাখা আছে, যে এটারও আছে এটারও আছে। দুইটা গাড়ি কিন্তু অনেক অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। আর গাড়িগুলো দেখতে হলে চলে আসতে হবে টাঙ্গাইল জেলার এলেঙ্গাতে। এলেঙ্গা আসলে আপনারা গাড়িটা দেখতে পারবেন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। তো ডিসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এখানে বিদায় নিচ্ছি, দেখা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।